সবাই আছে, সব সুরভি ব্লক আছে, সবাইকে অফুরন্ত অফুরন্ত ভালোবাসা। সবাই আছে, সবাই একটু লাইক দিয়ে দেবেন। সুরভি আছে, আচ্ছা সুরভি ব্লক আছে, সুরভি ব্লক আছে, সবাই আছে, সবাই আছে। আচ্ছা সুরভি আছে, সুরভি আছে, সুরভি আছে, অফুরন্ত অফুরন্ত ভালোবাসা, সবাই আছে। আচ্ছা সরকার দিয়ে আছে, বুঝতে পারছি এটা দাদা ভাই আমার মনে। কেমন আছেন সরকার দিয়ে? অফুরন্ত ভালোবাসা সরকার দি। খাওয়া দাওয়া করছেন? আমি বোন বিজি আছি এখন, বেশি বিজি আছি, যাইতে পারি না, যাইতে পারি না। যাক মনে আছে, আমার কথাটা মনে আছে সরকার দির। এখন কি অবস্থা? দাদা ভাই ভালো আছে? আচ্ছা সবাই ভালো আছে তো সরকার দি, সবাই ভালো আছে? আচ্ছা আমার অ্যাডগুলো দেখবেন, এখন অ্যাড অ্যাড দেখা যাচ্ছে, সবারই অ্যাড দেখা যাচ্ছে, সবাই আছে, সরকার দিয়ে আছে, সবাই আছে, সবাই আছে। আচ্ছা সরকার দিয়ে আছে। দাদাভাই হইলে দাদাভাই কেমন আছে? খাওয়া দাওয়া করছেন? আচ্ছা দাদাভাই আছে, দাদাভাই আছে, অফুরন্ত অফুরন্ত ভালোবাসা সবাইকে, অফুরন্ত ভালোবাসা, সবাই আছে। আচ্ছা সবাই আছে, সবাই একটু অ্যাড দেখবেন, ঢুকার সময় একটু অ্যাড দেখা যায়। আচ্ছা সবাই আছে, সবাই আছে, সুরভি আছে, সুরভি আছে, সবাই আছে। আচ্ছা সবাই আছে, সবাই আছে, সবাইকে অফুরন্ত অফুরন্ত ভালোবাসা। সুরভি বলক আছে। আচ্ছা সবাই আছে, সবাইকে দেখতে পাচ্ছি। আচ্ছা সরকার দিয়ে আছে, সরকার দিয়ে আছে। যারা যারা এই মুহূর্তে আমার লাইভটা দেখ, সবাই একটু লাইক কমেন্ট শেয়ার করে পাশে থাকবেন। সবাইকে অফুরন্ত অফুরন্ত ভালোবাসা। যারা যারা আমার লাইভটা দেখতেছেন, আমার লাইভটা সবাই একটু লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। যদি নতুন বন্ধু হয়ে থাকেন তাহলে আমাকে পাশে রাখবেন, আমাকেও, আমিও আপনাদের পাশে থাকবো। সবাই আছে, সবাইকে দেখতে পাচ্ছি। সুরভি বলক আছে, চৌধুরী আছে, সরকার দিয়ে আছে, সবাইকে অফুরন্ত অফুরন্ত ভালোবাসা আমার অন্তঃস্থল থেকে। যে যেখানে দেখতেছেন আমার লাইভটা সবাই একটু শেয়ার করে পাশে থাকবেন।
যারা যারা আমার লাইভটা দেখতেছেন সবাই একটু শেয়ার করে পাশে থাকবেন। আচ্ছা, সবাইকে দেখতে পাচ্ছি, সবাই থাকেন, সবাই একটু অ্যাড দেখবেন, সবাই অ্যাড দেখবেন, সবাই একটু অ্যাড দেখবেন, কেউ অ্যাডগুলো স্কিপ করবেন না। সবাইকে আমার অন্তরস্থল থেকে অফুরন্ত আশা, যারা যারা আমার লাইভটা দেখতেছেন শেয়ার করে পাশে থাকবেন। সবাই আছে, সবাই আছে, সবাইকে দেখতে পাচ্ছি, সবাইকে অফুরন্ত অফুরন্ত ভালোবাসা রইল। আচ্ছা, যারা যারা আমার লাইভটা দেখতেছেন সবাই একটু টপ থেকে নিচে নেমে এসে সবাই একটু কমেন্ট করেন। আচ্ছা, সবাইকে দেখতেছি, সুরভি আছে, সুরভি বলক আছে, সরকার দিয়ে আছে, লঙ্কা দিয়ে আছে, আচ্ছা লক্ষ্মী দিয়ে আছে, সবাই আছে। দাদা সবাইকে অফুরন্ত অফুরন্ত ভালোবাসা আমার দেশে। আচ্ছা, রোদালা বোন চলে আসছে। দাদা কেমন আছেন? আমি ভালো আছি বোন, তুমি কেমন আছো? অনেক অনেক অফুরন্ত ভালোবাসা তোমার জন্য। খাওয়া দাওয়া করছো বোন? আচ্ছা, অনেক দুপুর হয়ে গেছে, খাওয়া দাওয়া করছো? বাসার সবাই ভালো আছে? আচ্ছা, আমিও লাইভে আসতে পারিনি, তেমন আসতে পারিনি। আজকে গাড়ি চড়বো দাদা ভাই আজকে। ও আচ্ছা, ঠিক আছে, কোনো সমস্যা নেই।